মিলা ইদানিং খেয়াল করে দেখেছে তার শাশুড়ি রাবেয়া খাতুন বিড়বিড় করে কী যেন বলেন আসরের নামাজের পর। মিলা একদিন তার শাশুড়ির রুমে গেল, দেখল রাবেয়া খাতুন রুমের লাগোয়া বারান্দায় দাঁড়িয়ে আছে গ্রিল ধরে আর বিড়বিড় করে কী যেন বলছে। মিলা চুপচাপ পেছনে দাঁড়িয়ে থাকলো, কিছুই বুঝতে পারল না। বেশ অনেকক্ষণ পরে যখন রাবেয়া খাতুন পেছনে ফিরল, দেখল মিলাকে। দেখেই বলল, বৌমা, তুমি কি গোয়েন্দাগিরি শুরু করেছো নাকি? এমনভাবে বিড়ালের মতো চুপচাপ পাশে এসে দাঁড়িয়েছো, আমি টের পাইনি। মিলা বলল, মা, একটা কথা বলার ছিল। রাবেয়া খাতুন একটু বিরক্ত হয়ে জিজ্ঞেস করল, কি কথা? মিলা বলল, আমার শ্বশুর কেমন করে মারা গিয়েছে খুব জানতে ইচ্ছে করে। রাবেয়া খাতুন একটু চমকালেন, বললেন, তুমি তো জানোই তোমার শ্বশুর বাথরুমে টাইলসের মধ্যে পা পিছলে পড়ে গিয়েছিল, তারপর তার জ্ঞান আর ফিরেনি। মিলা স্থির চোখে তাকালো শাশুড়ির চোখের দিকে, দেখল সেই চোখগুলো যেন মিথ্যা কথা সাক্ষী দিচ্ছে। মিলা বলল, আমার শ্বশুর ওভাবে মারা যায়নি। এবার মিলা দেখল শাশুড়ি যেন একটু চমকে উঠল, বলল, তাহলে কিভাবে মারা গিয়েছে তোমার শ্বশুর? মিলা বলল, আপনি তাকে তাবিজ করেছিলেন। শাশুড়ি বলল, বৌমা, বেশি কথা বলো না, তুমি এ বাড়ির বউ, চুপচাপ সংসার করবে, কোনো কথা বলবে না। মিলা বলল, আমি এই বাড়ির বউ এবং আপনাদের সদস্য, আমাকে জানতেই হবে আমার শ্বশুরের মৃত্যু রহস্য। এমন সময় রাবেয়া খাতুন ঠাস করে একটা চড় মারলেন মিলার গালে, ৫ আঙ্গুলের দাগ রীতিমতো বসে গেল মিলার গালে। এমন সময় ডন কুকুরটা দৌড়ে এসে রাবেয়া খাতুনের শাড়িটাকে খামচে ধরল, মনে হচ্ছে যেন ছিঁড়ে কুটি কুটি করে ফেলবে তার পরনের শাড়ি। মিলা ধমকে বলল, ডন, ছেড়ে দে। ডন তারপর শাশুড়ির শাড়িটাকে ছেড়ে দিল। মিলা বুঝতে পারল এ বাড়িতে একটা অশুভ কিছু ঘটেছিল অনেক বছর আগে, সেই রহস্যটা জানতে হবে খুব ধীরে ধীরে। এখন শাশুড়িকে উস্কানো যাবে না, তাহলে তিনি অন্যরকম হয়ে যাবেন, এতে হয়তো হিতে বিপরীত হতে পারে। মিলা বলল, মা, আমি এমনিতে একটু ভান করছিলাম, আপনি এত ভয় পেয়ে গেলেন? রাবেয়া খাতুন একটা নিঃশ্বাস ছেড়ে বলল, বৌমা, সবসময় ভান করবে না, আমি ভানের মধ্যে আর সত্যিকারের মধ্যে এখন তফাৎ করতে পারি না, কোনটা ভান কোনটা সত্যি সেটা যেন আমি ভুলেই গেছি। তুমি সত্যিই একটা অদ্ভুতুড়ে মেয়ে। মিলা বলল, আমি অদ্ভুতুড়ে মেয়ে না, আমি একজন স্বাভাবিক মানুষ, আপনি হচ্ছেন অস্বাভাবিক মানুষ। রাবেয়া খাতুন বলল, বৌমা আমাকে এক মগ কফি দাও, মাথাটা ভীষণ ধরেছে। মিলা আর কথা বাড়ালো না, কিচেনে গেল কফি বানাতে। তারপর ঘিয়ে ভাজা টোস্ট বিস্কুট আর কফি নিয়ে কিছুক্ষণ পর শাশুড়ির রুমে আসলো। মিলা শাশুড়ি বলল, বসো বৌমা। মিলা বসলো সেই রুমে থাকা একটা চেয়ারে। শাশুড়ি বলতে লাগলো, তোমার শ্বশুরের বয়স যখন অনেক হয়ে গিয়েছিল তখন সে যেন পাগলামিটা বেশি বেশি করত। আমি সহ্য করতে পারছিলাম না, প্রবলভাবে চাইছিলাম তিনি দুনিয়া ছাড়ুক। আমি বললে তো হবে না, দুনিয়া ছাড়তে যে সাহায্য করবে তিনি হচ্ছেন আমাদের মহান আল্লাহ তাআলা। আল্লাহর হুকুম না হলে মানুষ তো দুনিয়া ছাড়ে না। হয়তোবা আল্লাহ বুঝেছিলেন আমি অনেক কষ্ট পাচ্ছি তোমার শ্বশুরের অত্যাচারে, তাই একদিন তিনি সত্যি সত্যি তোমার শ্বশুরকে নিয়ে গেলেন। মিলা আর কিছু বলল না। মিলা প্রতিজ্ঞা করেছে সব কিছু ধীরে ধীরে আবিষ্কার করবে, এমনকি ওর স্বামী পলাশকেও কিছু বলবে না। পলাশ মাঝে মাঝে প্রায় মন খারাপ করে থাকে, বাবার মৃত্যুটাকে সে মেনে নিতে পারছে না। জলজান্ত একটা মানুষ বাথরুমে পড়ে পা পিছলে মারা গেল, এটা কি মানা যায়? মিলা এই ব্যাপারে পলাশকে কিছুই বলে না। একদিন মিলা সত্যিটা জানার জন্য উদ্গ্রীব হয়ে গেল এবং সে মাহেন্দ্রক্ষণ এসে গেল। তখন শেষ বিকেল, সূর্যটা কেবলমাত্র ডুবে গেছে। মিলা দেখল শাশুড়ি বাগানে হাঁটাহাঁটি করছে। তারপর হঠাৎ তিনি অদৃশ্য হয়ে গেলেন। একটা জলজান্ত মানুষ কেমন করে অদৃশ্য হয়ে যায়, মিলার কাছে অবাক লাগলো। মিলা জানালার গ্রিল ধরে দেখতে লাগলো শাশুড়ি আসছে কিনা। হঠাৎ দেখলো ডন কুকুরটা কেমন ঘেউ ঘেউ করছে একটা জায়গায় দাঁড়িয়ে। মিলা তাকিয়ে থাকলো, দেখলো শাশুড়ি যেন একটা গর্তের ভিতর থেকে উঠে এলো। মিলা বুঝতে পারলো গর্তের মধ্যে কিছু একটা আছে, এই রহস্যটা উন্মোচন করতে হবে, মনে মনে ভাবে মিলা। আমি আমার লেখা ছোট গল্প মায়া পর্ব ২ পড়লাম, পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।